খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
সাউন্ড নিয়ে করে দেবো।
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের একটা পুকুরে মাছ ধরতে। আর এখানে বড়শি পাতালেই প্রতিটা টানে টানে মাছ বাজছে। তো চলো তোমাদেরকে দেখাই মাছ ধরছে। তো এই হচ্ছে আমাদের এই পুকুরটা। এই পুকুরটা বেশি বড় না, একটুখানি। তো প্রথমে আমরা এখানে খাবারের বলতে এই আটা দিয়ে দিয়েছি, আটা দিয়ে দিয়েছি। এবার আমার বন্ধু দেখো বড়শিটা ফেলবে। প্রচুর পরিমাণে মাছ হয়েছে পুকুরে, বড়শি ফেললেই টেনে নিয়ে চলে যাচ্ছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো কতগুলো মাছ ধরি আজকে। এই যে খাচ্ছে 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 খাচ্ছে। এই পুকুরে এমন না যে এক ধরনের মাছ আছে, এই পুকুরে অনেক ধরনের মাছ আছে।
হুম
তো দেখো কলু, তোমরা কলুটাকে দেখতে পাচ্ছ কিনা জানি না। কলুটা হচ্ছে তোমার এই যে এই জায়গাটা কলুটা রয়েছে, এই যে বেঁধে হয়ে গেছে। বলতে বলতে মাছও বেঁধে গেছে। দেখি কি মাছ, কি মাছ, কি মাছ? ও এটা ছোটো সাইজের, কি রুই মাছ,
কালো কি জানি কি মাছ,
কালবোস? কই দেখি, এটা কসবিট। কি দেখি, কি কি মাছ?
কি জানি কি মাছ।
হ্যাঁ হ্যাঁ রুই মাছের কসবিট। দেখি মাছটাকে এইদিকে দেখা না,
ও দা
চলে গেল মাছটা। বেশি বড় না, ছোটো মাছ। তো আমরা একটা নতুন জায়গায় আবার একটু খাবার দিয়ে দেখবো ওই জায়গাটাতে।
কন্ট্রোলের আটা দিচ্ছি, লোক দেখলে পরে কি বলবে? সরকারি আটা পুকুরে ফেল দিচ্ছি।
এই কি কিনে দেবো না,
তো এখন আমরা আটা দিয়ে দেবো।
এইখানে ফেলে, এইখানে ফেলে।
এই কি মাছ বাঁধেছে, কি মাছ দেখি তোল।
বাউন্ডুলে মাছ,
এই মশা আমরা কামড়াচ্ছি না,
রূপচাঁদা মাছ কোথায় গেল?
রূপচাঁদা মাছ লোকে ধরে নিয়ে। মাছের কত দাম? দুশো টাকা কেজি। কাতলা মাছের একটু দাম বেশি, বড় হলে।
আমার বন্ধু মহা জাদু জানে জানে।
মানে এই পুকুরে জেনে ফেলতে সেনেই সঙ্গে সঙ্গে খাচ্ছে বল। এই যে যেমন এখানে খাচ্ছে,
চার ফেলে দিয়েছি, হেভি লাগছে কিন্তু। হ্যাঁ?
আমি চারিদিকে দেখ তেল তেল হয়ে গেল। খাচ্ছে খাচ্ছে খাচ্ছে,
এটা ডিফারেন্ট মাছ,
হ্যাঁ হ্যাঁ ইচ্ছা চলে গেল।
বাচ্চা আছে।
কি মাছ ছিল?
কি মাছ ছিল সেটা তো আমি আর জানতে পারবো না, জলের ভিতরে সাউন্ড নিয়ে করতে হবে
প্রতি টানে টানে কি মাছ বাজছে নাকি? এটা কি মাছ?
তো বা না ধরাই ভালো।
রইস না, রেখে দে।
মেন মাছ তো কালকে কী হলো, কালকে আমি চারটা ফেলেছিলাম আর মাছের ছাড়া।
ছাড়া এটা তুই ছাড়া।
কি মাছ এটা দেখি?
বান্ডিল।
আরে ওই মাছই মারা,
সেম মাছ, গ্লাস কাপ। কত পরিমাণে ধরা হয়েছে এতে, এই ছাড়া হয়েছে।
মারা এই মাছ বাদ দিয়ে।